একজন নারী হয়েও এত কিভাবে স্ট্রং থাকে, এত সুন্দর ব্যবহার কিভাবে মানুষের সাথে করে, এই জিনিসগুলো আমাকে খুব এফেক্ট করতো যে আপু আসলেই একজন ভালো মানুষ, এই মানুষের পাশে আসলে সবসময় থাকতে হবে, এরা সমাজের জন্য কিছু একটা করবে, এই জন্যই সাথে সম্পর্ক। এবং সেই সম্পর্কের মধ্যে ফাটল ধরা থেকে শুরু করে সবকিছুই ওতপ্রোতভাবে আমি জড়িত ছিলাম। এবং হচ্ছে গিয়ে এই যে যে মানুষটা গিয়ে ওখানে গিয়ে বিভিন্ন উৎপাত করা বা বিভিন্ন জিনিস করতো, তখন থেকেও দেখতাম যে একটা ছেলে গিয়ে একটা মহিলার বাসায়, একটা মেয়ের বাসায় গিয়ে এমনভাবে উৎপাত করতেছে, কিন্তু আপু কখনো সিন ক্রিয়েট করতো না, উঁচু গলায় কথা বলতো না, একটা গালি দিত না। তার ব্যবহারের মধ্যে যে এত একটা মাধুর্য, এত মানে ওয়েল ম্যানার্ড ফ্যামিলির একটা মেয়ে, মানে এই জিনিসগুলো আমাকে খুব ই করতো যে উনি একজন নারী হয়েও এত কিভাবে স্ট্রং থাকে, এত সুন্দর ব্যবহার কিভাবে মানুষের সাথে করে, এই জিনিসগুলো আমাকে খুব এফেক্ট করতো যে আপু আসলেই একজন ভালো মানুষ, এই মানুষের পাশে আসলে সবসময় থাকতে হবে, এরা সমাজের জন্য কিছু একটা করবে, এই জন্যই। এটা তো আসলে আমি না, এটা সবাই দেখেছে সোশ্যাল মিডিয়াতে, আপনিও দেখেছেন বিষয় লাস্ট যেটা হলো বাসায় গিয়ে দাঙ্গা হাঙ্গামা যেটাই বলেন, লাইভে গিয়ে অনেক অশালীন ভাষায় কথা বলা, অনেক কিছুই হয়েছে। কিন্তু সেই পর্যন্ত আপু আসলে একটা একা মেয়ে মানুষ বাসার ভিতরে ছিল, তখন পর্যন্ত কিন্তু আসলে আপু কোনো সিন ক্রিয়েট করে নাই ওর সাথে, জাস্ট নর্মালভাবে কথা বলতেছিল, তার সুন্দর ব্যবহার দিয়ে কথা বলতেছিল, বোঝানোর চেষ্টা করতেছিল। এই যে এত কিছু তার উপর হচ্ছিল, তারপরও সে আসলে এত কুলভাবে হ্যান্ডেল করার চেষ্টা করতেছিল। হয়তো অন্য নারী হলে এতদিনে ভেঙে পড়তো, হয়তো বা সুইসাইড করতো। এ কারণে আপুকে আমি সবসময় সাধুবাদ জানাই যে আপনি নারী হয়েও স্ট্রংলি এতদিন মানুষের ভালোবাসা নিয়ে টিকে আছেন এই বাজারে। আসলে বাজারে তো টিকা যায় না এখন, ভাইরাল বাজারে। আসলে এই যে আজকে আপনারা আমরা এত মানুষ আসছি, ভালোবাসার টানেই তো আসছি। অবশ্যই দায়িত্ব নিয়ে থাকবো, যেটা সত্য সেটার পাশে সবসময় থাকবো, সেটা আপু হোক বা অন্য কেউ হোক। স্পেশালি আপুর পাশে তো অবশ্যই থাকবো, কারণ আপু তো সবসময় আসলে ভালো কিছুই করে যাচ্ছে, কখনো আসলে খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করা থেকে শুরু করে কারো খারাপ করা বা সোশ্যাল মিডিয়াতে উল্টাপাল্টা করা আপুর মধ্যে দেখি নাই, কিন্তু আপুর অপোনেন্ট যে ছিল তার মধ্যে দেখেছি। আপুর মধ্যে তো কখনো খারাপ কেউ কিছু আসলে আমরা পাই নাই। আপনি স্পেশাল দিনে আপুর জন্য বলবো, আপু সারা জীবন অনেক ভালো থাকুক, সুখে থাকুক এবং এভাবেই দুর্বার গতিতে মানুষের ভালোবাসা নিয়ে এগিয়ে যাক, আমি সেটাই চাই। ইভেন আজকে আমি আসার সময় আপুর জন্য একটা বেডশিট নিয়ে আসছি, যে বেডশিটটা হচ্ছে আপুর একটা খুবই মানে পাগলের মতো একজন ভক্ত, একজন মেয়ে মানুষ, সে কিনা আপুর কাছে আসা পর্যন্ত হয়তো তার সামর্থ্যই নাই, অনেক গরিব ফ্যামিলিতে বিলং করে, সে হ্যান্ড মেকিং বেডশিট বানায়। এই বেডশিটটা আমাকে দিয়ে দিছে, আপনি আপু পর্যন্ত পৌঁছায় দিয়ে। তো আমি যা চিন্তা করেন নরসিংদীতেও তার কত সুন্দর একটা ফ্যান বেজ আছে, বেডশিট আমাকে দিয়ে দিছে, ওই বেডশিটটা এখানে রাখা আছে, আপু আসলে আমি আপুর হাতে তুলে দিব। একদম খুব গ্রামের একজন সহজ সরল একজন মেয়ে, এটা হচ্ছে হাতে মানে এই যে হ্যান্ডমেক, এটা হাত দিয়ে করা এই কাজগুলা, এটা আপুর জন্য পাঠাইছে আমাকে দিয়ে। আপুর কাছে আসার মতো তার এমনকি ভাড়া পর্যন্ত নাই, আপুর কাছে আসা পর্যন্ত তার ভাড়া পর্যন্ত না, আমি বলছি ভাড়া লাগলে দেই, বলতেছে ভাই থাক আমার এত সামর্থ্য নাই, কিন্তু আপুরে আমি ভীষণ ভালোবাসি, আপুর হাতে যাচ্ছি এটা পৌঁছায় দিবেন তাহলে আমার বড় পাওয়া হবে। আমি নিয়ে আসছি আপুর জন্য এটা। আপু এটা যদি এক টাকার বেডশিটও হয়, আমি একদম নিঃসন্দেহে বলতে পারি আমি আপনার সাথে বাজি রাখতে পারবো আপু এটা ব্যবহার করবে, কারণ আপুর মন মানসিকতা দারুণ। কেউ একজন তাকে ভালোবাসা অনেক, আপু অনেক দামি জিনিস পরে সবকিছু পরে ঠিক আছে, ভালোবেসে যদি তাকে কিছু দেয় সেটা জীবনে অবহেলা করবে না, এটা আমি অল্প করে বলতে পারি।